শুধু বলছো আমাদের সাথে বসবে বসবে তোমার সাথে কি বসবো তুমি তো ফতোয়া দিয়ে রেখেছো জ্বর দেখা মুকুরু শুধু বলছো আমাদের সাথে বসবে বসবে তোমার সাথে কি বসবো তুমি তো ফতোয়া দিয়ে রেখেছো জট দেখাওয়া ফতোয়ার কথা বলবো এই ফতোয়া আলমগিরিটা কই কিনে আনলাম ঘরে আছে একটা বই কিনে এনেছি আসার সমাতে কালিয়া চকে ওর নাম হচ্ছে ফতোয় আলমগিরি এই শাহেকরা ভালো বলতে পারবেন ফতোয়া আলমগিরিতে বিবাহের একটা অধ্যায় আছে ওই বিবাহের অধ্যায়ে ফতোয়া আলমগিরিতে লিখছে কি লিখছে বলছে কোনো মানুষ যদি তার ভিতরে যৌবন চলে আসে আর সে যদি একটা সুন্দরী মেয়েকে বলে তুমি কি আমার বউ হবা আর মেয়েটা যদি বলে দেয় হ্যাঁ আমি রাজি আছি বলছে তাহলে ওর সঙ্গে সহবাস করা যায় ফতোয়া আলমগিরি আল্লাহর কসম আজকে বইটা কিনে এনেছি কালিয়া চক থেকে বইটা ওর ঘরে রাখা আছে চলুন আপনাকে দেখাবো চলুন বক্তব্য ফতোয়া আলমগিরিতে ফতোয়া দিচ্ছে কি ফতোয়া বলছে বোচাল এই দিয়ে আমরা নামাজ শুরু করি বলছে বল না বললেও চলবে কেউ যদি বলে সোভাল আল্লাহ বলছে জায়েজ কেউ যদি বলে আস্তা ফুরুল্লাহ হাতমাতে বলছে যায় সাত্তা আরো যায় গফ বলছে যায় দুই বলছে কেউ যদি আল্লাহ একবার বলতে না পারে তাহলে সে যদি ফার্সিতে বলে তবুও চলবে ফতোয়া কার ফতোয়া আলমগিরি এই কিনা ফিকর হুজুরদের লেখা ফতোয়া কি বলছি বুঝতে পারছেন না আল্লাহ আকবার আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো বলুন আমি আমি এদেরকে আপনি যতই বলুন জীবনে বুঝবে না কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন এ কথা অনেক জায়গায় বলেছি তবু আমি আবার আজকে আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি কথাটাই কিছুদিন আগে কোন একটা পিস সাহেব পশ্চিম বাংলা থেকে হজ করতে গিয়েছিলেন দেখেছেন দেখেছেন হজ করতে গিয়ে ওখানে তো ইয়া নবী সালাম আলাইকা ইয়ারসুল সালাম আলাইকা আম করে না অত তো মক্কা মদিনায় করলে পাছার চামড়া তুলে দিবে কি বলছি বুঝতে পারছেন না মক্কা মদিনাতে যদি ইয়ানবী সালাম আলাইকা করো তোমার চামড়া তুলে দিবে আর যারা ইয়ানবী সালাম আলাইকে করছো তোমরা শোনো তোমাদের কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে রেখে যাচ্ছি তোমরা নবীকে সম্মান করনি তোমরা নবীকে অপমান করেছ আল্লাহ আলাম যে জায়গাতে পবিত্র আল কোরআনে ইয়া আইহান নবী ব্যবহার করেছেন এক কথায় বোঝা যায় হে নবী এ কথা ডাইরেক্ট বলেননি আল্লাহ তালা বলেছেন ইয়া আয়োহান নবী অর্থাৎ হে আমার সম্মানী নবী আল্লাহ শব্দ ব্যবহার করছে কি ইয়া আইয়ান নবী আল্লাহ শব্দ চয়ন করেছেন ইয়া আইয়ান নবী আইয়া শব্দ ব্যবহার করেছেন মানে হে আমার সম্মানি নবী আর এই চার নম্বর কোয়ালিটির হুজুর বারবার বলছে সকলে উঠে বলুন ইয়া নবী সালাম আলাইকা এই গাধা কোথাগারে আল্লাহ শব্দ ব্যবহার করেছে আমার সম্মানি নবী আর ও বলছে ইয়া ইহান নবী আর ও বলছে ইয়া নবী তুমি কি আল্লাহ থেকে এক পর্যায়ের উচ্চ স্থান দেখাতে চাইছো নজুবিল্লা এইটা আছে কিনা কোরআন মাজিদে কোরআনে শব্দ এসেছে আল্লাহ নবীকে বলছেন হে আমার সম্মানিত নবী হে আমার সম্মানী নবী আইয় শব্দ ব্যবহার করেছেন আর হুজুর ব্যবহার করছে ইয়া নবী ডাইরেক্ট আল্লাহ আকবার মানে লজিক্যাল দিক দিয়েও খারাপ খারাপ নয় খারাপ তো ওখানে গিয়েছিলেন ওখানে যাবার পরে একটা জিনিস দেখলাম যে ওখানে এই দরুদ এই কিয়াম চলে না বলে কিছু পীর পন্থীরা দেখছি একটা ঘরের ভিতরে ঘর ভাড়া রুম ভাড়া করে ওইখানে দেখছি চালাচ্ছে দেখেছেন আপনারা চালাচ্ছে না কেন নবীর দেশে গিয়ে একটু নবীর কবরের দিকে গিয়ে করো রুম ভাড়া কেন সৌদি আরবের পুলিশ জানে এটা বেদাত তোমার পাছার চামড়া তুলে দিবে প্রকাশ বলছি বুঝতে পারছেন না বেদা আসলে এদের অবস্থাটা কেমন জানেন অবস্থাটা আপনাকে বলছি শুনে নেন ম্যাথর বুঝেন তো যে পায়খানা পরিষ্কার করে ম্যাথর ম্যাথর ওই ম্যাথর রাস্তা দিয়ে যাচ্ছিল যেতে যেতে দেখছি একটা আতরওয়ালা হেঁটে হেঁটে যাচ্ছে তা আতরওয়ালাটাকে ডেকেছে ভাই এদিকে এসো তো তা আতরওয়ালাকে যখন ডেকেছে আতরওয়ালার কাজ কি ও কাস্টমার দেখলে একটু হাতে মাল লাগিয়ে দেয় দেয় কি দেয় না দেয় এখন আতরওয়ালাকে ডেকেছে বলে ও হাতটাকে ধরে একটু মাল লাগিয়ে দিয়েছে এরকম ফেরদাউস এখন ম্যাথরের হাতে লাগিয়েছে ম্যাথর এখন সেন্টা শুঁকি অজ্ঞান হয়ে পড়ে গেছে একদম অজ্ঞান ছটফট ছটফট করছে আতরওয়ালা ভাবছে বড় বিপদ আমি আতর দিয়েছি আর লোকটা ছটফট ছটফট করছে কেন কঠিন ব্যাপার ও এখন বেচারা ভয়ে ফাঁকা রাস্তায় দেখছে কেউ নাই ও ভয়ে এখন ডাক্তারখানায় নিয়ে গেছে তা ডাক্তারবাবু বলছে আপনি কি সর্বনাশ করেছেন কি করেছেন তখন আতর বলছে ডাক্তারবাবু আমি তো কিছু করিনি আল্লাহর কসম আমি কিছু করিনি আমি শুধু একটু আমার জান্নাতুল ফেরদাউস পিওর আতরটা ওর হাতে লাগিয়ে দিয়েছি ও নাগের সোঁগার সাথে সাথে ছটফট করে পড়ে গেছে বলছে তাই বলছে হ্যাঁ ডাক্তার তো জ্ঞানী মানুষ ডাক্তার বলছে আচ্ছা লোকটা করে কি তা বলছে ওর বালতি আছে হাতে ঝাঁটা আছে মনে হয় পরিষ্কার করে ডাক্তার তখন বিচক্ষর মানুষ বুঝতে পারে পায়খানা ও নাকে গিয়ে গিয়ে এমন একটা হ্যাবিট হয়ে গেছে ও অন্য কোনো ভালো সেন নিতে পারছে না এক কাজ করুন কোথাও কাঁচা পায়খানা যদি থাকে কারুর পায়খানা ঘর থেকে হাতে করে তুলে এনে ওর নাকে লাগিয়ে দেন দেখবেন ঠিক হয়ে যাবে আতর এলা বড় বিপদ আতর এলা এখন পায়খানা কাঁচালিয়ে ওর নাকে লাগিয়ে দিয়েছে একদম পুরো চাঙ্গা তা আমাদের মাঝখানে যারা বেদাত করতে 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 এমন পর্যায়ে পৌঁছে গেছে তাদের কাছে হাদিস হাদিস দিলেই অজ্ঞান বললেই অজ্ঞান তার মানে তাদেরকে বেদাত না দিলে বেশ জুত হয় না হয় কি হয় না হয় না কি বলা হচ্ছে জলালাভ অকুল লা দালালাতি দিনের ভিতরে প্রত্যেক নব আবিষ্কৃত কাজ হচ্ছে বেদাত প্রত্যেক নব আবিষ্কৃত কাজ কি বেদাত আর প্রত্যেক বেদাতকারী স্থান ফি মধ্যে নার মানে আগুন আগুনের মধ্যে বেদাতকারীদের জায়গা খুব সাবধানে থাকবেন আল্লাহর ভাষা শুনুন আল্লাহ বলেছেন হামিলাতুন নাসিবাত তাসলা নারান হামিয়াত এক শ্রেণী মানুষ তারা আমল করবে আমল করতে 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 এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাবে তারপরেও তাকে টেনে ভিতরে হবে এ কে কে যা আমল করার পরও যাবে এ হচ্ছে ওই লোক আতিউল রাসুল এই কথার বিপক্ষের লোক মানে আল্লাহ রাসূলের আনুগত্য করো এর বিপক্ষের লোক এই লোকটা খুব বিনীত অনুরোধ করে বলছি এবাদাত করতে গেলে পদ্ধতি রাখতে হবে